জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় তার সাংগঠনিক যে কাঠামো, সাংগঠনিক অতীতের মতোই সাংগঠনিক কাঠামো অনুযায়ী আমরা ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারোটি হল কমিটি ঘোষণা করেছি। তো সেই ঘোষণার প্রেক্ষিতে আমরা দেখেছি যে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সেই সংগঠনের নেতা এবং কর্মীরা বিভিন্নভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে হল রাজনীতির মাধ্যমে নতুন করে গেস্টরুম, গণরুম, নিপীড়নমূলক রাজনীতি ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু হওয়ার তার আশঙ্কা করেছে। এবং তারা আরেকটি বিষয় সামনে এনেছে যে সতেরোই জুলাই বিভিন্ন হলগুলোতে হল প্রভোস্টদের কাছ থেকে একটি লিখিত স্মারকলিপি নেওয়া হয়েছিল, যেখানে তারা বলেছিল যে ভবিষ্যতে কোনো ধরনের হল রাজনীতি থাকবে কিনা এই ব্যাপারে তারা একটি লিখিত নিয়েছিল। দেখেন, পাঁচ আগস্টের আগে বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যবস্থা ছিল, যেটি ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা এবং একটি রাজনৈতিক নিপীড়নমূলক ব্যবস্থা। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবথেকে বেশি নিপীড়িত হয়েছে যে সংগঠনটি, সেই সংগঠনটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরাই কিন্তু এই গেস্ট রুমে, গণরুমে সবথেকে নিপীড়নের শিকার হয়ে তাদের যে রাজনৈতিক এবং সাংবিধানিক অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছে এবং বিভিন্নভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের শিক্ষা কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে। এই রাজনীতির বিপরীতে আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা মনে করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থী অতীতের যে গেস্টরুম, গণরুম এবং যে নিপীড়নমূলক রাজনীতি, সেই নিপীড়নমূলক রাজনীতির বিপরীতে গিয়ে একটি উদার, গণতান্ত্রিক এবং শিক্ষার্থীবান্ধব রাজনীতি উপহার দেবে। কিন্তু আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হলগুলোতে একটি বিরাজনীতিকরণের চেষ্টা করা হয়েছে এবং সেই বিরাজনীতিকরণের রাজনীতিকরণের মাধ্যমে শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার, যেটি বিগত ফ্যাসিস্ট আমলে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করা হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকার, ঠিক একইভাবে একটি কতিপয় গোষ্ঠী আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পর থেকে সেই সাংবিধানিক এবং রাজনৈতিক অধিকারকে পুনরায় বাধাগ্রস্ত করার চেষ্টা করা করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে অত্যন্ত সহনশীলতার সাথে শিক্ষার্থীদের যে মনোভাব, সেই মনোভাবকে ধারণ করে আমরা কিন্তু সহনশীল একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি করার কার্যক্রম চেষ্টা করে এসেছি, যাতে আমাদের সংগঠন দ্বারা কোনো শিক্ষার্থী আক্রান্ত না হয়। এবং আরেকটি বিষয়, আমরা বিশ্ববিদ্যালয়ে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমাদের সাথে যখন আলাপ আলোচনা হয়েছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা অবগত করেছিলাম যে দেখেন, বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচই আগস্টের পূর্বে সময়ে বিগত সতেরো বছর ধরে যে আন্দোলন আমরা করে এসেছি সেই আন্দোলনটাই ছিল এদেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, একই সাথে শিক্ষার্থীদের যে রাজনৈতিক বা গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু আমাদের কার্যক্রম পরিচালনা করে এসেছি। বা আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মীরা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং সর্বশেষ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রায় দেড় শতাধিক নেতাকর্মী কিন্তু শহীদ হয়েছে। আমরা বলেছি যে দেখেন।